আজকে আমি একটা দারুণ টিফিনের রেসিপি বানিয়ে দেখাবো, তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কি বানাই। আর এখানে সবজি নিয়েছি, এখানে নিয়েছি ক্যাপসিকাম গ্রেট করা, গাজর নিয়েছি গ্রেট করা, বাঁধাকপি কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, গ্রেট করা আদা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আর নিয়েছি সেদ্ধ আলু গ্রেট করে দুটো। আর এই সবজিগুলো কিন্তু নাস্তার মধ্যে দেব। আর প্রথমে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, আর ওই পাত্রের মধ্যে এক বাটি দিয়ে দিলাম সুজি, আর ছোটো বাটিতে মাপ করে দিয়ে দিলাম এক বাটি টক দই, দিয়ে দিলাম আটা। আর এই নাস্তাটা কিন্তু আটা দিয়ে বানানো হবে। এবারে সব সবজিগুলো দিয়ে দেবো কেটে রাখা। আর এবারে জল দিয়ে মেখে নেব। নুন হলুদ কিন্তু এখন দিইনি, মেখে নেব, তারপরে নুন হলুদটা দেবো। আর এরকমভাবে মেখে নিয়েছি, দেখুন খুব বেশি এটা পাতলা হবে না, এরকম ব্যাটারটা থাকবে। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। নাস্তাটা কড়াই বানাবো, তার জন্য কড়াই দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর খুব বেশি তেল লাগে না এই নাস্তাটা বানাতে। এবারে এক ডাবু মতন দিয়ে দিলাম। কিছুক্ষণ এক সাইডে ভেজে নিয়েছি, এবারে উল্টে দিচ্ছে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আর লাল করে ভালো করে ভেজে নেব। আর একটা কিন্তু ভাজা হয়ে গেল। বাকিগুলো কিন্তু একইভাবেই বানিয়ে নেব। এরকমভাবে বানিয়ে কিন্তু স্কুলের বাচ্চাদেরকেও দিতে পারেন, কিংবা সকালে জলখাবারও খেতে পারেন। তাড়াতাড়ি হয়ে যায় খুবই, আর খেতে এটা অসাধারণ লাগে। শুধুমাত্র সস দিয়ে খাওয়া হয়ে যাবে, অন্য কোনো কিছুই লাগবে না। আর আরেকটা দেখুন ভাজা হয়ে গেল। আর এটা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না। আর আটা সুজি দিয়ে সম্পূর্ণ কিন্তু বানিয়েছি, সবজি দিয়ে। এটা খুবই একটি হেলদি টিফিন। আর একে একে সবগুলোই আমার বানানো হয়ে গেল। আর আজকের টিফিনের রেসিপিটা পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা এরকম স্কুলের বাচ্চাদের টিফিনে বানিয়ে দিন আপনাদের, কিংবা সকালের টিফিনও বানাতে পারেন। আর একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো, দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের টিফিনের রেসিপি।